বহেরা একটি ঔষধি গুণাগুণ সম্পূর্ণ ভেষজ উদ্ভিদ। প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হচ্ছে। আমাদের দেশে গ্রামাঞ্চলে বহেরা গাছ প্রায়ই দেখা যায়। বহেরা গাছের উচ্চতা ৬০ থেকে ১০০ ফুট পর্যন্ত লম্বা হয়। গ্রীষ্মকালে বহেরা গাছে ফুল আসে এবং ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের ভিতরে এর ফল পেকে যায়। শীতকালে বহেরা ফল পরিপক্ক হয়ে গাছ থেকে এমনিতেই মাটিতে পড়ে। ফল গোলাকার কিংবা ডিম্বাকৃতির হয়ে থাকে। কাঁচা বহেরা ফল সবুজ রঙের, তবে ফল পেকে গেলে লাল বর্ণ ধারণ করে। আবার রৌদ্রে শুকালে বাদামি রং হয়। ফলের বাইরের আবরণ মসৃণ ও শক্ত এবং ভেতরে একটি মাত্র শক্ত বীজ থাকে। বহেরা সম্পর্কে তো অনেক কিছুই জানলাম, কিন্তু আসল বিষয়টাই তো জানাই হলো না। চলুন এবার জেনে নেওয়া যাক বহেরা খাওয়ার উপকারিতা এবং কার্যকরী নিয়মাবলী। বহেরা শুকিয়ে গুঁড়ো করা হয়। এই গুঁড়োর পূর্ণ উপকারিতা পেতে আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি বহেরা গুঁড়ো। বহেরা ফল খাওয়ার উপকারিতা। বহেরা ফল পেটের কৃমি কমায়, জ্বর এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। এছাড়াও পা, ই, লস, শ্বাস কষ্ট ও অন্ঠরোগের চিকিৎসায় বহেরা বেশ উপকারী। এটি সাদা বা রক্ত মাস এর সমস্যা দেখা দিলে নিয়ম করে বহেরা ফলের গুঁড়ো খান। এবার জেনে নেওয়া যাক বহেরা ফলের ঔষধি গুণগুলো। শরীরের জন্য মারাত্মক অস্বস্তিকর একটি রোগ হচ্ছে সেতি রোগ। সাধারণত এ রোগের তেমন কার্যকরী ওষুধ পাওয়া যায় না। এ রোগের জন্য বহেরা বিচির শ্বাসের তেল বের করে নিয়মিত সেতির উপর লাগালে সেতি রোগ নিরাময়ে সহায়ক হয় এবং অল্প দিনেই গায়ের রং স্বাভাবিক হয়। রক্ত আমাশয় কষ্ট পেলে প্রতিদিন পানির সাথে বহেরার চূর্ণ মিশিয়ে পান করলে দ্রুত আমাশয় রোগ ভালো হয়। এটি সর্দি, কাশি, ঠান্ডার সমস্যা থাকলে বহেরা গুঁড়ো সেবনে ভালো উপকার পাওয়া যায়। হজমের সমস্যা থাকলে প্রতিদিন সকালে এক গ্লাস পানির সাথে এক চামচ বহেরা গুঁড়ো ভালো করে মিশিয়ে খেলে হজমের সমস্যা দূর হয়ে যাবে। বহেরা গুঁড়ো খাওয়ার নিয়মাবলী। কৃমি সমস্যা দূর করতে বহেরা গুঁড়োর সাথে ডালিম পাতার রস একসাথে মিশিয়ে খেলে কৃমি থেকে মুক্তি পাওয়া যায়। জ্বর, সর্দি, কাশি সহ ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্তি পেতে বহেরা গুঁড়োর সাথে সামান্য গরম ঘি এবং মধু মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। অনিদ্রা দূর করতে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে এক চামচ বহেরা গুঁড়ো মিশিয়ে খেলে ধীরে ধীরে এই সমস্যা ভালো হয়ে যায়। চুলের যত্নে বহেরা গুঁড়ো ব্যবহারের উপকারিতা। বহেরা গুঁড়ো ব্যবহারে চুল পাকা রোধ করে। এটি চুলের রুক্ষতা দূর করে, চুল লম্বা ও ঘন করতে সাহায্য করে। চুলের খুশকি সমস্যা দূর করতে কার্যকরী এটি। নিয়ম করে বহেরা গুঁড়ো ব্যবহার করলে চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ব্যবহারের নিয়মাবলী। অকালে চুল পাকা, চুলের উজ্জ্বলতা, চুলের খুশকি ও চুল পড়া বন্ধ করতে পরিমাণ মতো বহেরা গুঁড়ো পানির সাথে মিশিয়ে নিন। এবার সেই পানি সমস্ত চুলে ভালো করে লাগিয়ে ২০ থেকে ৩০ মিনিট রেখে এয়ার ফ্রেশনার দিয়ে ধুয়ে ফেলুন। চুলের শুষ্কতা ও রুক্ষতা দূর করতে দুধ, মধু, বহেরা গুঁড়ো একসাথে মিশিয়ে চুলে লাগান।
কফের সমস্যায় আধা চা চামচ বহেরা চূর্ণ ও পরিমাণ মতো ভালো ঘি একসাথে গরম করে তার সাথে মধু মিশিয়ে খেলে দ্রুত কফের সমস্যা দূর হয়। মাথায় টাক পড়লে বহেরার বিচির শ্বাস অল্প পানিতে মিহি করে বেটে মাথার টাকে নিয়মিত লাগালেও মাথার টাক ভালো হয়ে যায়। শরীরের কোন স্থানে ফুলে গেলে বা ব্যথা হলে বহেরার ছাল বেটে একটু গরম করে নিয়ে ফুলো জায়গায় প্রলেপ দিলে ব্যথা ও ফোলা কমে যায়। অনেকের অকালে চুল পেকে যাওয়া এটাও একটা রোগ। এর থেকে পরিত্রাণের জন্য বহেরা ফলের বিচি বাদ দিয়ে শুধু খোসা নিয়ে পানি দিয়ে ভালোভাবে মসৃণ করে বাটুন। এবার বাটা মিশ্রণটি এক কাপ পানিতে গুলে সেই পানি ছেঁকে নিয়ে মাথার চুল ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত ব্যবহার করলে চুল পাকা বন্ধ হওয়া সহ আরও অনেক উপকার পাওয়া যায়।